জিতু কি আসলে এখনও নবনীতাকেই ভালোবাসে? ভিডিয়ো ঘিরে নতুন প্রশ্ন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Jeetu Kamal আবারও চর্চায়। এই কবছরে অনেক নামের সঙ্গে জড়িয়েছে তার নাম, কিন্তু কোনোটাই কখনো পাকাপোক্ত হয়নি। এবার হঠাৎ এক অদ্ভুত ভিডিও পোস্ট করে চমকে দিলেন সবাইকে। পিছন দিক থেকে দেখা গেল এক শাড়ি পরা নারী সদৃশ অবয়ব। জিতু তার গলা জড়িয়ে প্রেমে ভেজা কণ্ঠে বলছেন, তোমার ওই দুটো চোখ, পটল চেরা চোখ, অসম্ভব সুন্দর। দর্শক তো অবাক, এই কে আবার? ক্যামেরা ঘুরতে প্রকাশ পায়, এ তো মানুষ নয়, একটা মিনি কুইন। রসিকতা করে বানানো এই ভিডিওতে কেউ হেসেছে, কেউ আবার বলেছে জিতু তো এখনও নবনীতাকেই মিস করছে। আসলে এমন আবেগ ভেজা প্রপোজাল মজা করলেও হালকা নয় একেবারেই। কেউ কেউ তো বলছে মানুষের মনে এমন কথাগুলো আসে যদি সে আজও কাউকে মনে ধরে রাখে, হয়তো সেই তুমিটা এখনও নবনীতা। তাহলে কি সত্যি সময় পেরিয়ে আবারও জোড়াবে জিতু নবনীতার ভাঙা সম্পর্ক, নাকি এই রসিকতার আড়ালে চাপা রয়ে যাবে এক অমলিন ভালোবাসা? তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।